তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ যে সমস্ত স্টুডেন্টদের হিস্ট্রি সেক পেপার রয়েছে তাদের জন্য ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ। কারণ আজকের পিডিএফে তোমার জন্য রয়েছে কমন কোশ্চেন এবং এক একটা কোশ্চেনের সাথে যে উত্তরগুলো দেওয়া রয়েছে সেগুলি খুব সুন্দরভাবে রয়েছে এবং এক একটা কোশ্চেনের অনেকগুলো পয়েন্ট রয়েছে। যদি তোমাদের একটা পয়েন্ট পড়তে কোনো অসুবিধা হয় বা বুঝতে যদি না পারো, তার জন্যে এখানে প্রচুর পয়েন্টগুলো দেওয়া হয়েছে। সুতরাং পিডিএফটি একদম ফ্রি। তোমরা যদি পিডিএফটি নেবে মনে করো তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো এবং আমাদের কল্যাণী ইউনিভার্সিটি বলে একটি গ্রুপ খোলা হয়েছে তোমাদের জন্য। সুতরাং তোমরা যদি মনে করো গ্রুপে জয়েন করবে তাহলে গ্রুপে জয়েন করতে পারো, ঠিক আছে? এবার ভিডিওটি দেখে নাও তোমরা। তোমাদের হিস্ট্রি সেক পেপারের জন্য আমি কয়েকটা বই ফলো করেছি এবং নতুন সিলেবাস অনুযায়ী সেখানে এমসিকিউ দেওয়া রয়েছে। সুতরাং তোমরা যদি মনে করো এমসিকিউ নেবে তাহলে আমাকে ভিডিওতে কমেন্ট করো এবং আমি এই পিডিএফে এমসিকিউ তোমার জন্য দিইনি। সুতরাং তোমরা যদি এমসিকিউ নিতে চাও হিস্ট্রি সেক পেপারে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। দেখো, সাজেশন মানে এই নয় যে এই কোশ্চেনগুলো একদম পরীক্ষার হলে চলে আসবে কোশ্চেন পেপারে, কিন্তু আমি এটুকুনি শিওর যে এগুলো আসার প্রবল চান্স রয়েছে, ঠিক আছে? আমি আবারও বলছি, এই পিডিএফটি সম্পূর্ণ ফ্রি। সুতরাং তোমরা যদি কেউ পিডিএফ নিতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। তোমাদের কল্যাণী ইউনিভার্সিটি বলে একটি গ্রুপ খোলা হয়েছে এবং সেখানে অনেক মেম্বারই রয়েছে। তো সুতরাং যে পিডিএফ নিতে ইচ্ছুক সে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো বা মেসেজ করো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।